কান ধরে আর পায়ে সালাম করলে হয় না, ওর কান ধরে উঠবস করা উচিত যে আমি এটা ভুল করেছি। বাংলার মানুষ দেখুক, একটা ঘটনাকে কেন্দ্র করে, এইটা খাতা কলম ছিল বলে এটা আমরা প্রমাণ করতে পেরেছি। প্রতিদিন টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে, প্রত্যেকটা দিন ও যা কথা বলে তার 99% মিথ্যা। আমি প্রমাণ করে দেবো। দেখুন, এটা নওশাদ বলেছে যে আমার বাড়িতে 1 কোটি টাকার কাঠ পড়ে প্রতি বছরে, আর 30 কোটি টাকা আমার হাতের ধুলো। তাহলে 30 কোটি টাকা যদি হাতের ধুলো হয় আর 1 কোটি টাকা যদি কাঠ পড়ে, উনি কত টাকার মালিক? আমার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, 1 কোটি টাকার কাঠ পড়লে কত কোটি টাকা রান্না হয়? 20 কোটি 50 কোটি টাকা। আমরা বলছি এই টাকার উৎসটা কোথায়? এই টাকার উৎসটা কোথা থেকে এলো? এটা গোটা ভাঁড় জানতে চায়, গোটা বাংলা জানতে চায়। ওনারা তো বলেন আমরা সৎ ব্যক্তি, মাথায় টুপি দিয়ে তো ঝরঝর করে মিথ্যে কথা বলেন, তাই এইটা অন্তত সত্যি বলুক। কত ইনকাম আছে আপনাদের দুই ভাইয়ের? ওদের দুই ভাইয়ের কত টাকার ইনকাম আছে এটা আমার জানা দরকার আছে। গোটা ভাঁড়ের মানুষ জানতে চায় ইনকাম ট্যাক্সের ফাইলে ফাইলে কত টাকা আছে, এটা কি কালো টাকা না সাদা টাকা? আমি তো মনে করি কালো টাকা। তাহলে দীপক ব্যাপারী যে কথা বলেছিল যে 30 কোটি টাকা বিজেপির কাছ থেকে নিয়েছে, এটা তো অসত্য বলে কিছু নয়। আমার প্রশ্ন হচ্ছে এইটা, আমি কমপ্লেন করব কি না করবো সেটা আমার বিষয়। আমরা সব ছুঁচো মেরে হাত বন্ধ করতে চাই না। উনি যে কথা বলেছেন সেই কথার উদ্ধৃতি করে আমি বাংলার মানুষ জানতে চাই। বড় বড় ভাষণ তো দেন যে এই টাকার উৎসটা কোথায়, কোথা থেকে আসছে, দুই ভাই বছরে কত টাকা ইনকাম করেন, কত কোটি টাকা, এবং কোন সোর্স থেকে এই টাকাগুলো আসছে। এটা কি ফরেন মানি নাকি এটা নিজেদের মানে অন্য কোথাকার থেকে টাকা আসছে, এটাই আমরা জানতে চাইছি। আমরা অত ছুঁচো মেরে শুভেন্দুর মতো নওশাদের মতো ওরম কথায় কথায় আমরা কোর্টে যাই না, এটা ওদের মনে রাখা উচিত।
তাহলে তাদের যদি 30,000 কোটি, 30 কোটি টাকা যদি হাতে ধুলো হয়, তাহলে তারা তো বলেছিল যে বাড়ি থেকে এনে ভাঙড়ের উন্নয়ন করব, ভাঙড়ের হসপিটাল করব, এখনো পর্যন্ত হয়নি। কি বলবেন তাহলে?
ভাঁড়ের মানুষ এটুকু জানতে চায়। আমি তো বলছি যদি 1 কোটি টাকার কাট পড়ে তাহলে আপনি যে 50 কোটি টাকা খরচ করেন ভাঁড়ের মানুষের জন্য গত 5 বছরে কি করেছেন? আপনি বলেছিলেন 21-এর আগে বলেছিল এই ফজা আব্বাস বলেছিল যে ওই ভাঁড়ে মেডিকেল কলেজ তৈরি করবে। কেন মেডিকেল কলেজ তৈরি হলো না? কেন 1 ফুট রাস্তা হলো না গত 5 বছরে ভাঁড়ের মাটিতে? কেন একটা ব্রিজ, একটা কালভার্ট হলো না? কেন ভাঁড়ের ছেলে মেয়েদের হাতে খাতা কলম তুলে দেওয়ার কথা বলেছিলে, সেটা হলো না?
11 তারিখে ভোট গণনার দিনে সেদিন পুলিশের গুলিতে, পুলিশের সঙ্গে এনকাউন্টারে মারা গেল 3 জন আইএসএফের। সকাল সন্ধ্যা থেকে রাত 12টা পর্যন্ত তো আইএসএফ গুলি চালিয়েছিল। একজন কনস্টেবল, একজন অ্যাডিশনাল এসপি গুলিবিদ্ধ হয়েছিল, একজন র্যাবকে অপহরণ করা হয়েছিল। তাহলে সেই যে 3 জন ছেলে মারা গেল, তাদের আপনি ক টাকা দিয়েছেন? আমি তো শুনলাম 3 জনকে 1000 করে টাকা দিয়েছেন। এ তো একটা ভিখারি দেয়। বড় বড় কথা বলছেন, শুধু বড় বড় কথা বলে বাংলার মানুষকে বোকা বানাচ্ছেন। মানুষ, ভাঙড়ের মানুষ কিন্তু এটা একদিন জবাব দেবে। ভাঙড়ের মানুষ জানতে চায় যে আপনি গত 5 বছরে কি কাজ করেছেন, তার খতিয়ানটা একবার তুলে ধরুন।
আপনি বলেছিলেন যে আব্বাস সিদ্দিকী যদি ক্ষমতা থাকে, সাহস থাকে, আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে দেখাক, কারণ তার কিন্তু কোনো প্রতিক্রিয়া এখন আসেনি।
আমি আজও বলছি, আব্বাস সিদ্দিকী বলা ভুল হবে, আমি সিদ্দিকী শব্দের অর্থটাকে অসম্মান করতে পারি না। ফজা আব্বাস আর ফজা নওশাদ দুজনকেই বলছি, এদের যদি হিম্মত থাকে, বুকের পাটা থাকে, কে কোথায় দাঁড়াবে বলুক। যদি লেজে গোবরে করে না ছেড়ে দিতে পারি, আমার নাম Saokat Molla নয়। গোটা তৃণমূল কংগ্রেসের পরিবার রেডি ভাঙড়কে নিয়ে, চোখে চোখ রেখে লড়াই হবে। কত গ্রহণযোগ্যতা আছে এটাই আমরা দেখতে চাই। ধর্মকে সামনে রেখে যারা রাজনীতি করে, যারা নবী দিবসের মঞ্চটাকে রাজনৈতিক মঞ্চ হিসেবে ব্যবহার করে, যারা ইসালের সব, যারা জলসার মঞ্চগুলোকে যারা রাজনৈতিক মঞ্চ হিসেবে ব্যবহার করে, আমরা তীব্র নিন্দা করে তীব্র ধিক্কার জানাচ্ছি। দ্বিতীয়ত, এই ফজা যে এখান থেকে মানে ঘটকপুকুরের মাটি থেকে যেভাবে আমাদের জাহান্নামের কুকুর বলেছে, জবাব একদিন আমরা দেব। সুদে আসলে কড়াই গন্ডায় এখনও দিতে পারি, কিন্তু এখন দেব না। আমরা অত কাপুরুষ নই। তবে এইটুকু সতর্ক করে দেবো, ঢিল ছুড়লে কিন্তু পাটকেল খেতে হবে। নোংরামি বন্ধ করুন, গণতান্ত্রিকভাবে লড়াই করুন, আমরা প্রস্তুত। কিন্তু হুমকি দুমকি নোংরামি এ সমস্ত করবেন না।
ক্যানিং পশ্চিমে Naushad Siddiqui এসে বলে গিয়েছে যে পরেশরাম দাসের বিরুদ্ধে তিনি মিথ্যা অভিযোগ করে গিয়েছেন এবং পরে তিনি আবার ফেসবুকে সেটা ভুল স্বীকার করেছেন।
আমি বলছি ফেসবুকে ভুল শেয়ার করলে হয় না, মানুষের কান ধরে আর পায়ে সালাম করলে হয় না, ওর কান ধরে উঠবস করা উচিত যে আমি এটা ভুল করেছি। বাংলার মানুষ দেখুক, একটা ঘটনাকে কেন্দ্র করে, এইটা খাতা কলম ছিল বলে এটা আমরা প্রমাণ করতে পেরেছি।
প্রতিদিন টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে, প্রত্যেকটা দিন ও যা কথা বলে তার 99% মিথ্যা। আমি প্রমাণ করে দেবো, প্রত্যেকটা বিষয় প্রমাণ করে দেবো। আর ভাঙড়ের কিছু ছেলেকে নিয়ে বোকা বানাচ্ছে, ভাঙড়ের যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে, ভাঙড়ের তরুণ সমাজকে আগামী দিনে বিপদের দিকে ঠেলে দিচ্ছে। ভাঙড়ের কিছু সাদাসিধে বুদ্ধিজীবী মানুষ, বুদ্ধিমান, যারা বুদ্ধিমান আছে তারা ওর কথা শোনে না, কিন্তু সাদাসিধে মানুষ যারা আছে তাদেরকে বিপদে পরিচালিত করছে, ধর্মের নাম করে ধোকা দিচ্ছে। এটাই সবচাইতে বড় অপরাধ, এটা একটা সবচাইতে বড় ক্রাইম বলে আমি মনে করি। আরএসএস যে কাজ করে, আইএসএফ সেই কাজ করে, এই দুটোর মধ্যে তফাৎ নেই। ওরা ধর্ম বিক্রি করে খায়, এও ধর্ম বিক্রি করে খায়। আমি একদম পরিষ্কার বলছি।